আমরা রংপুরের মানুষ এবং সাধারণ মানুষ হিসাবে রংপুর চিটাগাং দখল করতে দিব না। আমরা প্রতিবাদ করতে জানি। আপনারা যদি বেশি বাড়াবাড়ি করেন, আপনাদের কেমনে প্রতিবাদ করতে হয় সেটা কিন্তু আমাদের জানা আছে। এই জন্য বলতে চাই, দালালি না করিয়া শেখ হাসিনা তো নিয়ে গেছেন, বিয়া করিয়া সংসার করেন শেখ হাসিনার সাথে। শেখ হাসিনার পাঠানোর দরকার নাই। বহুত কইছি শেখ হাসিনার পাঠান, শেখ হাসিনার বিচার হোক, শেখ হাসিনার বিচার করা লাগবো না, শেখ হাসিনার আপনার পাঠানোর দরকারও নাই। আপা আপনি পায়ে ধরি, আপনি আইসেন না, আপনি মোদি সাহেবের লোকে বিছানায় রাত কাটান, আপনি ঘুমান, আপনার আসার দরকার নাই। এই জন্য বলি আপনি আসেন না, আপনি ভালো থাকেন, ভালো থাকেন। যদি এখানে আসেন, আমি মানে কিছু কইলাম না, ওই যে হাসনাত আব্দুল্লাহ আছে, সারজিস আলম আছে, নাহিদ আছে, সারা কোটা আন্দোলনের এই যে জাগরে আপনি রাজাকার কইছেন, ওরা আছে। ওরা আপনারে জেলখানা যদি আপনি যদি বাংলাদেশে সিলিন্ডার করেন, জেলখানাতে যদি পুলিশ আপনার ধরে নিয়ে যায়, জেলখানা ভাঙ্গা ওই ছাত্ররা আপনার টাইনা নিয়ে আইসা এই যে শাহবাগের মুড়ে ফালাইয়া ইচ্ছা মতো গণপিটুনি মাইরা গণপিটুনি দিয়া আপনার ওখানে মাইরা লিবে। এই মায়ের যদি খাইতে না চান, গণপিটুনি খাই যদি মরতে না চান, তাহলে এই দেশে আর আইসেন না। কারণ আপনার বাপের তো এমনি মাইরা লেছে গুলি করিয়া, শেখ মুজিবুরও তো এমনি মাইরা লেছে। আপনার কাছে অনুরোধ, আপনি আমার আপা, আপনি আইসেন না, ওইখানে ভালো আছে ওইখানে থাকি। পরে বলতে চাই যে দেশে থাইকা কিছু করতে পারেন নাই, এখন ফুডুং ফুডুং করেন না। ওই যে বলতেছেন যে ধানমন্ত্রী 32 নাম্বার বাড়ি ভাঙছে, আমার ধানমন্ত্রী 32 নাম্বার বাড়ি ভাঙছ, আমার বাবা শেখ মুজিবুর রহমান, আমার বাবা এই দেশ স্বাধীন করছে, আমি তার মেয়ে শেখ হাসিনা, আমার এই দেশে থাকতে দেশ নাই। আমি যদি কোনোদিন বাংলাদেশে আসি, আমি তোকে থাকতে দিব না, তোকে একটা একটা করে আমি পাড়ায় পিছিয়ে মাইরা লাম, তোকে একটা একটা করে ঘর থেকে টাই নাই না, এর বিচার আমি করামু। আমি তো গরিব রে না খাওয়া মারম দেখা নিব। এই যেগুলোতে লাইভে কন, এই যে ভিডিও কলে অডিও কলে যে কন, এই কিছু করতে পারবেন না, বালটাও ছিটতে পারবেন না, কারণ ছিটতে পারেন নাই। 2040 সাল পর্যন্ত থাকবেন, 2040 সাল পর্যন্ত থাকতে আপনার দেয় নাই, কারণ ছাত্ররা 40 মিনিটের মধ্যে আপনার এই 45 মিনিটের মধ্যে আপনার ঘাটটা ধরে বার করে দিচ্ছে। ওই বাড়িতে পাঙ্গাস মাছ রাঁধছিলেন, ভাত খাইতে মতো পারেন নাই, সে সুযোগ মতো আপনি পারেন নাই, এক কাপড়ে বাইরে যেতে হয়েছে। তাহলে ধানমন্ডি 32 আমার বাড়ি ভাঙছে, ভাঙ্গা বালাক। আপনি মানুষের মন ভাঙছেন, আপনি মানুষের মনে কষ্ট দিচ্ছেন। ওই একটা বাড়ি ভাঙছে, দেখতে কি হয়েছে, বাড়ি ভাঙছে, আপনি তো ভাঙে নাই, বাড়ি ভাঙছে। আপনি যদি দেশে আসেন আপনারও ভাঙ্গা ফেলে, আপনার কোমরে হাঁটি ভাঙ্গা লাগবে। যে মায়ের যদি না খাইতে চান দেশে আইসেন না। আর ওই যে ছাত্রলীগরে কন, আর ওই যে অনেক যুবলীগরে কন, গোপালগঞ্জের লোকরে ফোনে টেলিফোন করিয়া, হ্যালো, এই যে আমি আশেপাশে আছি, আমি ছোট করে ঢুকে পড়ুম, আমি সমস্যা নাই। আর ইউনূস স্যার বেশি দিন থাকবো না, একদিনের বিচার করাম। আপনাকে আপনার সদ্য গোষ্ঠী আইলেও এই বিচার করাতে পারবেন না। আপনার বিচার করেন মনে শক্তি সাহস নাই, এবং আপনার কথা বাংলাদেশের মানুষ শুনবো না। ওই যে ইয়ে আসলো ডিবি হারুন, আপনার কথা উঠতে বসো, ও ডিবি হারুন কন, ইবি হারুন কন, কেউ আপনার কথা শুনবো না। আপনার কাছে অনুরোধ, আপনি আমার আপা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সবাই ম্যাডাম কয়, আমরা আপনার ছোট থেকে আপা ডাকছি, ছাত্রলীগ করছি। আপা আপনারা বলতেছে আপা দেশে আসা দরকার নাই, ভালো আছেন ভালো থাকেন। তবে মোদির কাছে যাইয়া যে সম্পর্ক করছেন এটা মানুষ বুঝে ফেলাইছে। মোদির লগে কোনো আপনার সম্পর্ক আছে, গভীর সম্পর্ক, ওই স্বামী স্ত্রী, নাহলে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কিছু একটা হইব। এই লিয়ে কই আপা আপনি আর আইসেন না, আপনি ভালো থাকেন, দোয়া করি আপনার জন্য, আপনার একজন কর্মী হইয়া। তবে সত্য কথা বলছি, আমার পারলে মাফ করে দিয়ে, আপনার দল কইরাও যা আপনার বদনাম করলাম এই জন্য আমার মাফ করে দিন। কিন্তু আপনার যা আকাম করছেন, আপনার যা খাইস্তর, আপনার যা চরিত্র, এটা না কই আমি পারলাম না, এই জন্য কয়ে দিচ্ছি। আপনি আমার ভুল টুল হলে মাফ করে দিন। আর ভারতের মোদিরে কয়ে দিন, ওই যে দালালি করতেছে, ওই দেশের ক্ষতি করবো, ওই যে রংপুর দখল করবো, ওই যে চিটাগাং দখল করবো, কিছুই করতে পারবো না। আমরা যেরকম আপনার পতন করছি, ওই মোদির যে আসলে, মোদি দালাল আসলে তাগরও ওই দেশ থেকে বিদায় করবো। সবাইকে ধন্যবাদ, দোয়া করিয়েন আপা, আমি দোয়া করি আপনি ভালো থাকেন, তবে মার খেয়ে মরিয়েন না, দেশে আর দরকার নাই। আমি ভালো আছি, ভালো থাকি। তবে আপনার দল আমি করি না, আপনার দল আমি আগে করতাম, এখন করি না। আমি আওয়ামী লীগ আগে করছি, এখন করি না, বিএনপি করি না, কিচ্ছু করি না। আমি সাধারণ মানুষ হিসেবে বলছি যে ইসলামিক দল জামাত ক্ষমতায় আসুক, এটা তো আপনার রাগ হলে রাগ হন, আমার কিছু করার নাই, ঠিক আছে। আমার নাম মোহাম্মদ রাকিব হোসেন, আমি পল্টন থাকি, আমার বাসা পল্টন।